আজকের দিনে যে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে অবশ্য আয়ও বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যোগ আছে। প্রতিযোগিতায় বিফল হতে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে, তাই খানিকটা সাবধানে থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবে না। যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা চার। আজকে সারাদিন আপনাকে কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। কর্মক্ষেত্রে নিজের দোষের সমস্যায় পড়বেন। রক্তচাপ বাড়তে পারে। গঠনমূলক কোনো কাজে উন্নতি হতে পারে। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। শরীরে যন্ত্রণার কারণে কাজের ক্ষতি হতে পারে। দাম্পত্য বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি ভগ্ন হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ পেতে পারেন। সন্তানদের কাজের ফলে আজকে আনন্দ এবং গর্ববোধ করতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা খানিকটা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা দিচ্ছে। পায়ের নিচে আঘাত লাগতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। আজ অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু তেতো নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা দুই। আজ সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার যোগ আছে। আপনার মধুর ব্যবহারে শত্রুপক্ষের মন জয় করতে পারবেন। অন্যকে বিপদ থেকে রক্ষা করতে গিয়ে নিজ বিপদে পড়তে পারেন। স্ত্রীর শরীরের দিকে নজর দিন। প্রেমে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। স্ত্রীর স্বাধীনচেতা স্বভাবের জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা আজকের দিনে ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ বৃদ্ধি পাবে। আপনার অসীম সহ্য শক্তি বিপদের সময় আপনাকে রক্ষা করবে। অযথা বেশি কথা বলবেন না। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন আজকের দিনে। অনেক দিনের পুরনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়তে পারে।
কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত দুটি ধুয়ে বের হবেন। আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা সাত। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। সারাদিন কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। শরীরের কোথাও যন্ত্রণা বাড়তে পারে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। বাড়িতে প্রতিবেশী আসতে পারে। প্রিয়জনের খারাপ কাজের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারও বিবাদ বাড়তে পারে আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা তিন। আজ আপনি কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সমস্যার সৃষ্টি হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে আজকের দিনে আপনি ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি ভালো। শারীরিক অবস্থা একটু খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা আছে। নিজের সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে। সামাজিক সম্মান বাড়বে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। বাড়তি কোনো ব্যবসায় লাভ হতে পারে। ভুল বুদ্ধির জন্য শেয়ারে অনেক ক্ষতি হতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পারায় আনন্দ লাভ করতে পারেন। ব্যবসায় শুভ খবর আসতে পারে। রক্তচাপ নিয়ে খানিকটা চিন্তা বাড়তে পারে। আর্থিক ব্যাপারে সাহায্য মিলতে পারে। কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে। ব্যবসার দিক দিয়ে নতুন পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের জন্য খরচ বাড়বে। ভালো কাজ করার জন্য মনে শান্তি পাবেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত ধুয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক।
আজ আপনি সহজেই শত্রুপক্ষকে চিনে নিতে সক্ষম হবেন। সারাদিন আলস্যে কাটবে এবং ব্যবসায় ক্ষতি হবে। বাড়ির পরিবেশ কিছুটা অনুকূল থাকবে। ভাই বোনের সঙ্গে ঝগড়া বাড়তে পারে। আজ ভ্রমণের জন্য মনটা খুব ব্যাকুল হয়ে থাকবে। ধন নাশ হতে পারে। সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার একটা যোগ দেখা দিচ্ছে। বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। বেশি কথায় অশান্তি হতে পারে। ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। ধর্মালোচনায় আজ আপনার সুনাম বাড়বে। মাত্রা ছাড়া আবেগ আজ আপনার ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতার যোগ আছে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে উঠবে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। আজকে আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে চলুন। বেকারদের জন্য কাজের সুযোগ মিলতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বাড়বে। ব্যবসার দিকে ভালো সময় আসছে। এই সময় অতিরিক্ত লোভের কারণে কোনো বিপদ আসতে পারে। বিবাহিত জীবনে অশান্তি পরিবেশ আসতে পারে। গুরুজনের সাহায্যে বিপদ থেকে উদ্ধার পাবেন। অপর ব্যক্তি নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। আজকে আপনার মন খুব উদাসীন থাকবে। ব্যবসার দিকে খুব ভালো আয় বাড়তে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ বাড়তে পারে। ব্যবসার জন্য ভাই ভাই বিবাদ হতে পারে। সন্তান নিয়ে চাপ বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। আজ কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। আজ স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হবে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ হবে। ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। আজ ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আজ শরীরে আঘাত লাগার একটা আশঙ্কা আছে, তাই একটু সাবধানে থাকবেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। পরিবারে কারো ব্যবহারে আপনার ক্ষোভ সৃষ্টি হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। আজকের দিনটা আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বাড়তে পারে। সকালের দিকে কষ্ট বাড়তে পারে খানিকটা শরীরে। যানবাহন চালানোর ব্যাপারে খানিকটা সাবধানে থাকবেন, কারণ বিপদের আশঙ্কা আছে। প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ। পরিবারের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হয়ে যেতে পারে। দিনটি সব দিক থেকে আপনার জন্য অনুকূলে থাকবে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে।
আইনি সমস্যায় পড়তে হতে পারে আপনাকে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা খানিকটা অশুভ। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি আর জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা আট। আজ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। সকাল থেকে ব্যবসায় একটু চাপ থাকবে। নিজের প্রতিভা বিকাশের জন্য আজকের দিনটি সেরা। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি করতে পারে। ঋণ আদায় হবে, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। আজ দুপুরের পরে দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ সংসারে অশান্তির জন্য পরগৃহে আশ্রয় নিতে হতে পারে। প্রিয়জনদের শারীরিক উন্নতির খবর পেতে পারেন। মধুর ব্যবহারে মানুষের মন জয় করতে পারেন। ঋণ সংক্রান্ত কাজ হয়ে যেতে পারে। আজ রাস্তায় খানিকটা বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ বিপদের সম্ভাবনা আছে। নতুন কাজের যোগাযোগ বা বাড়তি উপার্জন হওয়ার শুভ সময় আজকের দিনটা। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে ঝামেলা ঝগড়া লাগতে পারে। আইনি ব্যাপারে সুব্যবস্থা হতে পারে। আজ সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার। বাড়তি কিছু খরচ হতে পারে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, কারণ চুরি হওয়ার ভয় আছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেই দিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের ব্যাপারে শুভ খবর আসতে পারে। দিনটি খুব আলস্যে কাটতে পারে আজকে। বিদ্যার্থীদের কোনো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা নয়। আগের দিনের থেকে আজ ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে কোনো সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গিয়ে বিপদ হতে পারে। মামলা মোকদ্দমার যোগ দেখা দিচ্ছে। আজ কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের জন্য কাজে আজ লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ার নৈরাশ্য হতে পারে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। আজ সকালের দিকে কোনো স্বপ্ন পূরণ হতে পারে। প্রেমে বিবাদ মিটে যাবে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য সংসারে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসায় পাওনা আদায় হতে পারে। চাকরি স্থানে কাজের চাপ বাড়বে। পড়াশোনায় কোনো বাধা আসতে পারে। কর্মস্থলে নিজের বুদ্ধি লুকিয়ে রাখাই ভালো হবে। আজ স্ত্রীর কাছে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। বিলাসবহুল আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য আজকের দিনটি ভালো।
কোমরের নিচের অংশে যন্ত্রণা হতে পারে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার জন্য বিবাদ হতে পারে। অনেক দিনের পুরনো কোনো আশা ভঙ্গ হতে পারে। আজকের দিনে ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু হলুদের টিকা লাগিয়ে বের হবেন। আজকে শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা আট। আজকে বাড়িতে আগুন থেকে খানিকটা সাবধানে থাকুন। আজ ব্যবসায় অতিরিক্ত পরিশ্রমেও কোনো লাভ হবে না। আপনার সঙ্গে আলোচনায় মানুষ শান্তি পাবে। আজকে খুব ভালো কোনো একটা যোগাযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনার সন্তানদের সঙ্গে মেলামেশা খানিকটা বাড়ান। আজ কোনো গুজবে কান দিয়ে মাথা গরম করবেন না। অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টায় আপনার পক্ষে শুভ হবে। সংসারে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। চাকরিতে মালিকের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটি শুভ। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাছে গর্ববোধ হতে পারে। আজ সঞ্চয় ও ব্যয় দুয়ের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ আছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে, তবে আজকের শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক কোনো কারণে বীরত্ব দেখানোর একটা সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। বুদ্ধির জোরে অস্বাভাবিক পরিবেশকে স্বাভাবিক করতে সক্ষম হবেন। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা এই মুহূর্তে না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক। আজকের দিনে ব্যবসায় অর্থপ্রাপ্তির দারুণ একটা যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে, তবে গুরুজনের শরীর নিয়ে খানিকটা চিন্তা থাকবে। আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন, অশান্তি হতে পারে। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে। আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন। আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে। কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে, তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল পান করে নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয়। আজকে ছোট কারো কাছ থেকে কোনো উপকার পাবেন। নিজের সিদ্ধান্তে অটল থাকুন, এতে কোনো ক্ষতি হবে না। আজ আপনাকে মালিকের আদেশ মেনে চলতে হতে পারে। আজকে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিয়ে নিজের কাজটা উদ্ধার করে নিতে হবে, না হলে কিন্তু পরে বিপদে পড়তে হবে। প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে খুব তাড়াতাড়ি এগিয়ে যান। আজকের কোনো বিবাদ মারামারি পর্যন্ত যেতে পারে।
তাই আজকে নিজেকে কোনো ঝামেলায় জড়াতে যাবেন না। আজ সারা দিন ব্যবসা ভালো চলবে, কিন্তু চিন্তাটা একটু বেশি থাকবে। কারো জিনিসের দায়িত্ব আজ নেবেন না। আজ সম্পত্তি কেনাবেচার জন্য শুভ একটা সময়। যানবাহন চলার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজকে কোনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। আজ উপার্জনের ভাগ্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা খানিকটা অশুভ। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু গঙ্গা জল লাগাবেন। আজকের শুভ রং লাল এবং শুভ সংখ্যা ছয়।